ওজেদা বেটিন বেপরদা বেহায়া সরোবর খান্দা বাই পুরীরা জানি না আপনার পরিবেশ বর্তমানে বেশিরভাগ মেয়েরা অনলাইনও তারা আপনার ফেসবুকও দেখেন তারা রাইট আপনার আপনার গুষ্ঠী খেলা খান্দার মুখ খেলা করিয়া বা আপনার পিছর দুয়ারে বারোইয়া যায় নিলা পরিবেশ হয়েছে নিজেরা না তৈনা হ্যাঁ তারা মত নাইনি এই দুনিয়ার মুসলমানের মহিলা এবং পুরুষ আয় তুমি খানো আয় তুমি খানো তোমার বাবা খানো আর তোমার দাদা খানো খাই তুমি কবর যাইবা খাই তোমার সন্তান বড় হইবা মিনহা খালাকনা কুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা দুনিয়ার মধ্যে পড়িয়া নফসোর দুকার মধ্যে পড়িয়া লোবের গোলামিত্ব স্বীকার করিয়া সুদের দিকে এডভান্স হইলায় ঘুষের দিকে এডভান্স হইলায় মদের দিকে এডভান্স

আলাকাবিরা ইল্লা আলাল খাশিউন সামনে রমজান আর মসজিদ প্রায় বড়ই যাই না তুই রে না জুরে মত কবা নমাজি বাড়াই না কবো হয় বাড়ল মসজিদ বড়ই যাই না আশা নমাজি বাড়ল নি জুরে মতই না তেরাবিত বাড়ল নি না জলো বাড়ল জুরে মত কবা তে কিওর নামাজি বাড়িলো

ইলা ইলাল খাশঈন আমার রোমাশ শট করে বডি তো পারে না বোস করে বড়ি জবারে না মদ করে বড়ি জবারে না জুয়া করে বড়ি জবার চনায় বেহায় বড়ি জবার চনায় আমার নমাজ তোলাবর জবার চনায় শয়তানোর দুকার নমাজ ভরিব মোনাজুকর নমাজ ভরিব রেওয়াজি নমাজ ভরিব এটা আমার নমাজ হইতে পারে না প্রায় জায়গাত মুসলমানে অসতা আবদার করে আলিম হলে মাইক বহিলে খালি নমাজ রাজ ভরাইন ও বাইরে পনেরোশো বছর যদি আলিম হলে আর নবী হলে আমরা আপনার সাহাবা নমাজ রাজ ভরিয়া গেলাম

ইমাম সবাই কানে কানে পাইস মসজিদর কাম হইতো হ্যাঁ ঠিক আছে আমি কইমু আল্লাহ দিলা ঠিক আছে হ্যাঁ কিন্তু মসজিদের বিল্ডিং তো মাশাআল্লাহ আলি সান বানাইয়া ওহারছ বিল্ডিং খতকান বঞ্চে হজর রক্ত সারা হামসেয়ের মানুষ নমাজও আইনি কেনে আও না জবাব দিতে লাগবো হামসায়ের মানুষে আমার ওয়াজ তো করা তুমি যেন মসজিদও আও না আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে فرمাইন যে মানুষে ফজরের নামাজ জমাতে পড়িলো হুয়া মিন জিম্মাতিল্লাহ ও মানুষটা 24 ঘন্টার জন্য আল্লাহর জিম্মায় চলিয়া যায় যে মানুষে ফজরের জমাতে জামাতে পড়িছনায় এই মানুষটা 24 ঘন্টার জন্য শয়তানের জিম্মায় চলিয়া যায় এখন কই চাই ডেইলি সকালে আপনারা কিনো যা আমরা আসি সরা জিম্মা আল্লাহর আল্লাহার জিম্মাই বেটায় বিয়াচয় আর বেটি খালি বেটার বেটারে ডিমান্ড আমারে ওটা দিবা এই দিবা সেই দিবা এমন দিবাই হেমনা দিবাই বেটিন তোর ডিমান্ড একজন পিয়া মতো পর্যন্ত পুরা হইতো না আপনারা যেগুলো মুরব্বী হয়ে গেছেন সারা জীবন বেটি লইয়া খাইছেন সরা বেড়া বাল থাকা বেড়া লাগলে খাবো জীবনে বালা খাবলে এরা ডিমান্ড পুরা করা যায় না প্রায় সময় বেটিয়ে খালি ডিমান্ড করে একদিন বেটায় কই না বলে যা ডিমান্ড তুমি লেখি লও আর ডেইলি মাতিও না নেতা ফাইতায় লেখি লও খাদ খানো আর আজকে যাই মুখে ঠাও লগিয়া সারা নিজে লেতাম বেটিয়া লম্বা লিস্ট লেখিয়া বেটার আতো দিসই আল্লাহর বন্ধু এত লইয়া দেখছই তার বাপতি সম্পদ বেশি লেও সারা দেখা যাইত না ও ডাক দিয়া নিয়া কইলা ও শুনো বলে কিতা বলে আজ যা লম্বা লিস্ট দিছ সারা দিলেইতাম কিন্তু এখান মাত মানবাই নি আমার বেটি খুশি হইয়া কইছেন এক মাতে সারা মিলের যে সময় না মানিয়া আর উপায় ইটা কিটা মাতো জেতা কইবে মানমু জেতা কইবে বলে জেতা না এখান মাত মানতাই বলে কিটা বলে আগার পাক্কা তুমি কসম করো মানি লইবে আল্লাহর বান্দিয়া কইছেন ওই ওই ইটা কিটা মাতো এখারে কসম করি আর মানমু ও আল্লাহর বান্দায় কইছে ও ভাই সাহেব ও যে লম্বা লিস্ট দিছো ও লিস্টর কিচ্ছু তোমারে আমি দিতাম পারতাম না ও কথা খান মানি

আল্লাহ কৈছে ইন্ন আল্লাহ জিনা আল্লাহ চোম মাছ টাকা মহ আমাৰ জে আল্লাহৰ গুলাম হে কৈছে আমাৰ মালিক আল্লাহ আমার ৰব আল্লা আমাৰ মা আল্লাহ আমার খালিক আল্লাহ আমাৰ চব কিছু আল্লাহ আমাৰ এফাল আল্লাহ চোম মাছ টাকা মধ্যে মজবুত হৈছে এৰ অৰ্থ এক নম্বৰ ৰমাহ ঠিক কৰি লৈছে এবাঁধত ঠিক কৰিছে মোৱা ঠিক কৰিছে মোৱাচেৰা ঠিক কৰিছে

سيستك يا ابن عمر مو ان شاء الله هل اقنو مغربي على شقرات الموت. خوش اللهم اعني على شكراه الموت خاصه اللهم اعني على شكراه الموت اللهم اعني على شكراه الموت واخربه كل نفس ذائقه الموت

হুকুম করেছে এর মধ্যে সবচেয়ে সহজ কোনটা আপনার যান কবজ কোরআন লাগি আল্লাহ আমার হুকুম জারি করল নবীজি আজরাইল এটা কিতাহুনাইল যদি সারা দুনিয়া সহদে আমার জান কবজ করো আর আমি যদি এত কষ্ট অনুভব করি তাইলে আমার উম্মতের সিনাত যে সময় তুমি আট তোলাইবা আমার উম্মতে কিলা বরদছব আর এই সময় অত কষ্টের সময় আমার উন্মতে ইমান লইয়া কিলা আহ ঔসমায় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হযরতে আজরাইল দেখোন ভাই আজরাইল কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়া তাইবা শারারে যত কষ্ট দিবার লাগি তোমার মওলা তোমারই হুকুম করছয় এই মুহূর্তে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সিনার মধ্যে তুমি দিয়ে দাও আমার উম্মতের জন্য কোনো কষ্ট বাকি রাখিও না একবার হইতা আল্লাহ বহুত বড় ভয়ঙ্কর এই মৌতর চিন্তা কিতা করছো ধনী বেটা মর বড় আপনার মিনিস্টার মরতে নাই নি এই চিন্তা আপনারা করো এটা ওয়াজ মুসি আমরা এইবার সময় নাই আমরা ব্যস্ত মানু রাজনীতিবিদ বা আমরা শিক্ষিত ধনী মানু, থান মত নাই নি থান কলমা লিয়ে লাগতো নাই ও যেটা বেটিন বেপর্দা বেহায়া সড়কর খান্দা পায় পুরিটা জানি না আপনার পরিবেশ বর্তমানে বেশিরভাগ মেয়েরা অনলাইনও তারা আপনার ফেসবুকও তখন তারা রাইট আপনার আপনার গোষ্ঠী খেলা সন্তানের মুখ খেলা করিয়া আপনার শীর্ষ দুয়ারে ভালোই যায়নি না পরিবেশ হইসেনি না তৈনা হ্যাঁ তার মত নাইনি أمر ما بين قل باب الله أكبر اللَّهُ الله أكبر يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون فلا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله মুহাম্মদ রাসূলুল্লাহ হযরত আজরাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম আমার নবীরে কোনো কোনো এই কথার ওয়াদা আমি দিতে পারি না যে আপনার উম্মতেরও মৃত্যুর সময় কষ্ট লাগবেই তো ইগ্লবী কথার ওয়াদা আমার দিবার কোনো শক্তি নাই কিন্তু এখানকার কথা আপনাদের শিক্ষা দিতে পারি

আজকাল বেশিরভাগ ওয়াজে মায়ের খায় উজাগার প্রায় ওয়াজ খোড়া রা হলেও নমাজ ঘোড়ায় না কখন আগ্রহ আমি একদিন আমার ডিস্ট্রিক্ট থেকে আমার যে ওয়াজ ওয়া শুনেছিল হাইলাকান্দি আইয়ার এক মসজিদ রাস্তাতে এক মসজিদ ঢুকিলাম ঢুকার বাদে কিছু কিছু জায়গা তো আবো খুড়া ওয়াজ হয় এলাকা কিছু জায়গা আছে না মাঝে না তবে সবে আসলে আজান দিয়া খালি সাইরোবা বুলকা বুলকি খতরা আমি যে বাপ বুঝবাইলাম পেসেঞ্জারের শর্ট মার্চ জি কি ইমাম সাহ নাই নি কইলা হইলার না বুঝে আমি পরিবেশটা ওলানি মসজিদ মানুষ আইনারি না কিছু দুই একজন আইন দিন চব্বিশ ঘন্টা ওয়াজ হয়েছিল আইজার রেখারে সেও নাই ওয়াজে লাভ হয়েছে নস হয়েছে না ওয়াজে লস হয়েছে আমার বা এখন আর বুজুর্গ Allahu Akbar wa azirir waspada yunah

আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যায় মওতোর সময় মওতোর সময় পর্যন্ত উম্মতে হয়ে যাও আমার উম্মাত এক কোদাইয়া রাখে আশালাহ সালা ওয়া মা মালাকাত আইমানুকাম আমার উম্মতরা নামাজ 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 এবং তোমরা আপনার গরিবের লাগি তুমি তোমরা দুর্বলার লগে সদয় ব্যবহার করিও অ মুসলমানরা একবার চিন্তা লাগাও আজ আমরা নামাজটাকে দূরে গেলাম দুই রাকাত নমার